পৃথিবীর জমিন এখন অস্থির হয়ে আছে যুদ্ধের যুদ্ধের কারণে জানেন পৃথিবীতে অস্থির হয়ে আছে কেন চতুর্দিকে ভিতরে আল্লাহ সৃষ্টি করেছে থাকার জন্য এইখানে যুদ্ধ চলছে যুদ্ধ কারা কারা যুদ্ধ চলছে ইহুদি মুসলমানের একটা বড় উদাহরণের একটা যুদ্ধ বাঁচতে চলেছে সামনে আসলে সামনে কি তৃতীয় বিশ্বযুদ্ধ আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে যাবে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম যে সৌদি আরব কিন্তু যুদ্ধে জড়িয়ে যেতে পারে আসলে সৌদি আরব কিন্তু যুদ্ধে জড়িয়ে যাওয়ার মতো শুরু হয়ে গেছে সৌদি আরব কিন্তু ইসরায়েলের উপরে কিন্তু হামলা শুরু করে দিছিল মিসাইল কিন্তু ফুটিয়ে দিছিল কে সৌদি আরব আচ্ছা সৌদি আরব কি ইরানের সাথে ইসরায়েলের সাথে যুদ্ধ কি জড়িবে আসলে সৌদি আরব কোন পক্ষ নেবে ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামিনি কিন্তু ইসরায়েলকে বলে দিছে সৌদি আরবকে মারামানি আর যুদ্ধ বিরতি লঙ্ঘন করে যখন তোমরা যুদ্ধ শুরু করছো তখন মনে করবা যে ভয়াবহ বিপদ তোমাদের জন্য আসতে চলেছে ইহুদির ইহুদিরা পাথরের পিছনে পলাইলেও পাথরটা তোমায় বলে দেবে আমার পিছনে একটা ইহুদি আছে তাকে হত্যা করো সেই দিন বেশি দূরে নয় সেই দিন সামনে সেই দিন নিকটবর্তী সময় চলে এসেছে আজকে দেখুন যুদ্ধ বিরতি লঙ্ঘন কি করেছে ইসরায়েল ইসরায়েল মারা যাইতে আছে যুদ্ধের আগাতে পুরো ফিলিস্তিন ধ্বংস করে ফেলছে তারপরেও তাদের কলিজাটা ঠান্ডা হয় না ওরা যদি চায় যে পুরো বিশ্বের মুসলমানকে ওরা যদি মারতে পারলে ওদের মনে হয় কলিজাটা ঠান্ডা হবে আপনি জানেন এই ইহুদিরা আল্লাহর সাথে যুদ্ধ করছিল এই ইহুদিদেরকে আল্লাহ তালার রব্বুল আলমী জমিনে মিশে দাবিয়ে দিছিল আজকে ইহুদিরা যেরকমের জুনু মাত্রাচার করছে এই ইহুদিদের পতন সামনে চলে আসতে চলেছে রক্ষা করবে কে রক্ষা করার মতো কেউই থাকবে না ধৈর্য ধরো এই ফিলিস্তিনের মুসলমান ধৈর্য ধরো ধৈর্য মেয়া বলে এটি আমরা বলে যাই কিন্তু আমাদের অনিজাতা তো মানে না মনে চায় ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করি ইসরায়েলের সাথে কেননা এই ফিলিস্তিন সাধারণ কোনো জায়গা না নবজি সাল্লাহ সাল্লাম এই ফিলিস্তিনের জন্য দোয়া করেছি আপনি জানেন এই ফিলিস্তিনে ঘটবে যে এরকমের এরকমের বহুত ঘটনা আল্লাহর রাসুল দেখে গেছে এবং বলে গেছে আসলে এখন তাই করতে আছি আমরা এখন মনে মনে বলি আল্লাহ নবী সালাম কেন এই জন্য দোয়া করছিল আসলে এখন দেখতে পারছি একদিকে না পুরো বিশ্বের ভিতরে ইহুদি মুসলমান একটা যুদ্ধযুদ্ধ ভারত চলতে আছে যেখানে ফিলিস্তিন ইসরায়েল, ইরান যুদ্ধ চলে আফগানিস্তান পাকিস্তান ভারত তখন মোজা কিন্তু কিছু বাকি নাই আমরা ফেটার খাই না আমরা ফেটার খাই এই যে যুদ্ধ গুলো ইহুদিরা করতে আছে এগুলোকে আমরা ফিটার খাইতেছি যুদ্ধ বয়বাহ থেকে ছড়িয়ে পড়তে পারে আর এই যুদ্ধ ছড়িয়ে গেলে পার মানে বস্ত্র ব্যবহার করতে পারে কে আমেরিকার পতন কিন্তু ঘটবে এই রাশিয়ার হাতেই কি আমেরিকার পতন ঘটতে চলেছে নাকি চাইনার হাতে ঘটতে চলেছে আমেরিকা পতন হবে বলতে কোনো রাষ্ট্রই মানচিত্র থাকবে না এমন একটা দিন আসতে চলেছে সেই দিনটা একবারে কাছে ইসরায়েলকে মাকির সাথে মিশিয়ে দাও এটি আমরা চাই তবে ইহুদিরা ইহুদিরা বন্ধুত্ব বন্ধুত্বর জায়গায় আছে একদিন মুসলমান মুসলমান ভাই ভাই হতে পারলাম না এটি মনে বড় কষ্ট ভালো থাকবেন আল্লাহ হাফেজ